হোটেলের মধ্যে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের সঙ্গে যে ম্যানটা আছে, ওয়ান ম্যান আর্মি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো, হ্যাঁ আইডি দেখো, তুমি এসে হোটেলে ঢুকে তুমি এরকম শুয়ে দিলে কিনা? হ্যাঁ
আলা হয়ে গেছি দমে। আর হ্যাঁ, আর
দমে দমে আলা হয়ে গেছো তো। এত এত তা বলে শুতে হবে এখনই? একটু এসে একটু বসবে, একটু চা জল খাবে।
হ্যাঁ, আরে কি বলতো, সন্ধ্যাবেলায় তো আমার শো আছে, আর এখন যদি এনার্জিটা ধরে রাখি তখন তো এনার্জিটা আমার বেরোবে।
হ্যাঁ
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঠিক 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 বলেছে। ও এনার্জিটা বলছে আমি এখন ধরে রাখি, বলছে স্টেজে আমাকে এনার্জিটা দেখা দেবে, মানুষ তো ওইটা দেখবে। এখন বলছে সেজন্য রেস্টটা নিয়ে নিই। স্নান টান হয়ে গেছে, ইয়ার পরে খেতে যাবো নিচেই। দেখো চান টান করে সে এখন রেডি হচ্ছে। বলছি তুমি কি ফ্রেশ হয়ে গেছো তো নাকি?
হ্যাঁ।
মেকআপ ফেকআপ হচ্ছে নাকি এখন খেতে যাওয়ার লেগে?
না, শো করার আগে মেকআপ করব।
কি বলছিস তুই?
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
ও এখন এখন খালি চান করে এখন চুল আঁচড়ানো হচ্ছে নাকি?
হ্যাঁ।
বাবা রে, হেভি লাগছে তো টম অ্যান্ড জেরিকে। একটা জিনিস বলছি যে এই হোটেলে এসে মানে ধনু একটা জিনিস মানে কিছু জানতে পারুক না পারুক, একটা জিনিস বিরাট জানতে পেরেছে, মানে আমাদের কত ঐতিহ্য আস্তে আস্তে সমস্ত কিছু হারিয়ে যাচ্ছে। এখানে এসে হঠাৎ একটা জিনিস দেখে আমার প্রশ্ন করতে আমি অবাক হয়ে গেছি, বলছি এইটা কি? মানে ওই জিনিসটা দেখে দেখাচ্ছি তোমাদেরকে জিনিসটা, মানে উয়ার জন্ম হচ্ছে 2015, তারপরেও ঘরে তো দেখতে পাইনি এইসব জিনিস। সেই জিনিসটা হচ্ছে এইটা। এই জিনিসটা দেখে বলছে এটা কি? তুই এটা দেখিস না কোনোদিন? হ্যাঁ কোনোদিন দেখিস নয়?
না না,
হ্যাঁ এইটা হচ্ছে ল্যান্ড ফোন। এইটা আগে আমাদের এরকম ফোন ছিল, এরকম কানে নিয়ে এরকম তার দিয়ে কানে নিয়ে কথা বলতে হতো। এখন এই জিনিসগুলো এখন মোবাইল আসার পরে এগুলো আর দরকার হয়। আগে মোবাইল তো থাকে না, তখন এগুলোতেই ফোন করতে হতো। কী খাবে তাহলে বলো?
বলে দিলাম তো চিকেন।
কি কী হবে?
চিকেন।
চিকেন খাবে?
হুম
আর কি ছিল? ওইটা ফেভারিট সবজি নাকি?
হুম, চলে আইছে।
আমরা এখন খাওয়া দাওয়া করছি। একটা জিনিস দেখাবো এইটুকু, খালি ক্যামেরাটা ঘুরাচ্ছি দেখো। বসে বসে লাগাল পায় নাই, এইটুকু ছা যদি হোটেলে খেতে আসে লাগাল পাবে? তুমি কি প্রবলেমটা কি হচ্ছে?
আমি এমনি করে উঠলে এদিকে লাগাল পাচ্ছি না, আবার বসে গেলে এরকম করে লাগাল পাচ্ছি না।
এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর হিরোইন এখানে বসে বসে দোল খাচ্ছে। বলছি খাওয়া দাওয়া করে কেমন লাগলো?
খাওয়া দাওয়াটা ভালো লাগলো, দোল খেয়েও ভালো লাগছে।
ও মানে খাওয়া দাওয়া করে ভালো লেগেছে, আবার তারপরে দোল খেতেও বলছে ভালো লাগছে। তাহলে খাও দোল আর কি নাকি?
হ্যাঁ।
আলে
কি কিউট।
এই এটা পিজুসদা দিল,
Thank you.
কেমন লাগছে এটা?
কি কিউট।
আরে
আমি আগে ঘুম পাড়াবো।
এটা বোতল ইয়ে ঘুম পাড়াবি?
এই উঠলে।
এই যে উঠার জন্য আমরা রেডি হয়ে বসে আছি, আমি রেডি হয়ে বসে আছি, ভাবছি কী হবে না হবে। খালি একজনকে দেখাচ্ছি, দেখো তার অবস্থাটা দেখো, মুখে হাসি আছে কিন্তু মনেও কি তোমার ফুর্তি চলছে না কি চলছে?
ভয়।
হ্যাঁ,
ভয়।
বলেন কি?
ভয়টা কি জন্যে?
আরে আমি স্টেজে উঠে বলবো।
কি বলো, মানে তুমি স্টেজে উঠবে দিয়ে তুমি যেমন পারফর্ম করো,
একটা ডায়লগ বলে দিলে আর ভয় লাগবে না, কিন্তু এখন ভয় লাগছে। যত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবো তাড়াতাড়ি ভালো হয়।
মানে তুমি স্টেজে উঠে একটি ডায়লগ যদি বলে দাও তারপরে আর ভয়টা লাগবে না, ভয়টা কেটে যাবে। মানে এখন মনে হচ্ছে কখন এবার উঠে একবার ডায়লগটা বলে দিই নাকি?
তোমরা সবাই কেমন আছো? আমিও গাইতে ভালো আছি।
গাজে ভালো বাঁকুড়া তো দমে থাকে, গাজে থাকে।
বললেই বলবে বলছো, কিন্তু না বললেও নয়।
তোমাদের মুড়ি ভাল লাগে না? বাবা রে, সন্ধ্যাবেলা বোতল করে চপ দিয়ে শসা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিবে গেলো। আহা বাবা রে।
तू गुनगुनाए मुस्कुराए छोटी मोटी बातों पे मुंह।